হ্যালো বন্ধুরা, বিয়ের পর এই প্রথম আমের চাটনি বানাবো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। বিয়ের আগে তো মাই বানাতো, তো বিয়ের পর আমি এই প্রথম বানাবো। তো দেখো এই আমগুলো, আরও আম ছিল, তো সবগুলোকে ভালো করে কেটে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে সর্ষে আর পাঁচফোড়ন নিয়েছি। এবার কড়াইটা একটু গরম হলে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে আসলে পাঁচফোড়ন আর সর্ষেটা দিয়ে দিলাম। তারপরে একে একে সব আমগুলোকে তুলে দিচ্ছি। তোমরা কেমনভাবে করো আমের চাটনি অবশ্যই কমেন্ট করে বলো। আমি তো এইভাবে করছি, তাও প্রথম, আবার কেমন হবে জানি না। তো দেখো এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। তো লবণ হলুদ আমার দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো, যে যেমন মিষ্টি খাবে আর কি, সেই অনুযায়ী মিষ্টি দিতে হবে। তো দেখো আমি এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। আমগুলো একটু সেদ্ধ হয়ে গেলে আর চাটনির ঝোলটা যে যেমন খাবে সেই অনুযায়ী রাখলে ব্যাস হয়ে গেল চাটনি। আমি তো এই নিয়মেই জানি। তো চাটনিটা খেতে কিন্তু একেবারে খারাপ হয়নি। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, তারপরে একটু ঢেকে রেখেছি আমগুলো যাতে সেদ্ধ হয় ভালোভাবে সেই জন্য। আর এইদিকে দেখো মাছের ঝোল করেছি, আলু কলা দিয়ে মাছের ঝোল, আর এদিকে আছে ভাত। তো আজকে আমাদের মেনু ছিল এই। আর এবার ছেলের খাবার বানাবো। আমাদের খাবার তো মোটামুটি হয়ে গেছে, এবার ছেলের খাবার বানাতে হবে। তো টাটা সবাইকে।